সবাই খাও, হাতেম তাইয়ের দরজা সবার জন্য খোলা।
হাতেম তাই, আপনার চেয়ে বড় দয়ালু কি কেউ আছে এই পৃথিবীতে? ওহো, হাতেম তাইয়ের দাওয়াত ফেলে এখানে কষ্ট করছো কেন? সেখানে গেলে আরামে খেতে পারবে। যে নিজের পরিশ্রমের লবণ দিয়ে রুটি খায়, তাকে হাতেম তাইয়ের উপকারের নিচে থাকতে হয় না। আমি বুঝতে পারলাম এই মানুষটি আমার চেয়েও বড়। সেই দিন থেকে আমি জানি পরিশ্রমী মানুষের সবচেয়ে বড় সম্মান।
অন্য দেশ থেকে আসা এই চার বন্ধু একসাথে জার্নিতে বের হয়েছে, কিন্তু পথ অনেক লম্বা। ভীষণ খিদে পেয়েছে ভাই, আর শরীরে একদম শক্তি নাই। আমাদের কাছে একটাই মুদ্রা আছে, এটা দিয়ে কি কেনার দরকার? আমি চাই আঙ্গুর, এইটা দিয়ে আঙ্গুর কিনা হবে। না না, আমি আঙ্গুর চাই না, আমার চাই ইনাব। তোমরা কি বলছো বুঝি না, আমি খাবো উজুম। না, আমরা কিনবো স্টাফিল। এই, তুমি ভুল বলছো। না, তুমি বোকা। বন্ধুরা, এত রাগ কেন? তোমরা কি চাও আমাকে বলো। দেখো, তোমরা যেটা চাইছো আমি সেটা এনেছি। আঙ্গুর, ইনাব, উজুম, স্তাফিল, নাম আলাদা কিন্তু জিনিস একই। অনেক বছর আগে একটা অ্যারাবিয়ান শহরে একটা আজব খবর ছড়িয়ে পড়ল। এই শহরের মানুষ কখনো হাতি দেখেনি, তাই সবাই চায় নিজের হাতে ছুঁয়ে বুঝতে হাতি আসলে কেমন। আরে ওয়াহ, এটা তো একদম লম্বা পাইপের মতো। না না, তোমরা ভুল বলছো, হাতি হলো একটা বিশাল হাত পাখা। দুজনই ভুল, হাতি মানে একটা বড় শক্ত খাম্বার মতো। তোমরা সবাই ভুল, হাতি তো একটা দেয়ালের মতো। প্রত্যেকজন নিজের দেখাটাকে সবচেয়ে বড় সত্যি বলে মনে করল, আর শুরু হলো ঝগড়া।
এক শহরে ছিল এক আজব দর্পণ, যেই দর্পণে মানুষ নিজের মুখ না, নিজের মন দেখত। এই দর্পণ বানানো ছিল না চোখের জন্য, এটা ছিল আত্মার জন্য। এক ধনী মানুষ দর্পণের সামনে দাঁড়ালো, কিন্তু দর্পণে মুখ না, দেখল শুধু সোনার শিকল।
আয়নার সামনে এক দরবেশ গেল, কিন্তু তার চোখে ছিল গর্বের ধোঁয়া। এরপর আয়নার সামনে এক মজুর গেল, কিন্তু তার চেহারা খুব শান্ত দেখাচ্ছিল। এরপর আয়নার মালিক গেল এবং বলল, আমি আয়নার ময়লা পরিষ্কার করেছি, কিন্তু নিজের ভিতরের ময়লা পরিষ্কার করতে পারিনি।
রুমি বলে, What you seek is seeking you.
এক সময় পার্সিয়ার এক শান্ত শহরে থাকতো এক যুবক, সালিম। অন্য সবাই বলে সে অনেক কিছু, তার মনের ভিতরে ছিল একটা নীরব শূন্যতা।
সালিম দেখে একটা ছোট পাখি, জল আছে, কিন্তু সেই জল খাচ্ছে না, সেই খুঁজছে নিজের প্রতিচ্ছবি।
তখন এলো এক বুড়ো দরবেশ, তার চোখে ছিল শান্তি আর হাসিতে ছিল অসীম ধ্যান। মানুষ ও পাখির মতোই, সেই শুধু প্রতিছবি দেখে, কিন্তু জলে ডুবতে ভয় পায়। ওই রাতে সালিম স্বপ্ন দেখে সেই পাখি আর তার জ্ঞান একটা সোনার খাঁচা। আওয়াজ আসে, খাঁচা সাজাবে না ভাঙবে। যখন তুমি নদীর মতো হতে পারবে, তখন সমুদ্র নিজে আসবে।
একদিন শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি কোথাও যাচ্ছিলেন। তার পায়ে জুতা না থাকার কারণে তার পায়ের অবস্থা এমন হয়ে গিয়েছিল যে তিনি ঠিকমতো হাঁটতে পারছিলেন না। মনে মনে ভাবছিলেন, আমি এত ইবাদত করি, আমার পায়ে একজোড়া জুতো জুটল না। তিনি দেখলেন মসজিদের কোনায় বসে এক ব্যক্তি দোয়া করছেন, যার দুটো পা নেই।
শেখ সাদি তখন সাজদায় পড়ে গেলেন, বললেন,
হে আল্লাহ, তোমার দরবারে শুকরিয়া, তুমি আমাকে দুটো পাও দিয়েছ।
এক দেশে ছিল এক খুব দয়ালু বাদশাহ। প্রতিদিন সকালে তিনি গরিব দুঃখীদের সাহায্য করতেন। জাহাঙ্গীর বাদশাহ, আমার অবস্থা খুব খারাপ, একটু সাহায্য করবেন? শুধু একটা কয়েন? এটা দিয়ে আমার কি হবে বাদশাহ? বাদশাহ একের পর এক স্বর্ণমুদ্রা দিতে থাকলেন, শেষ পর্যন্ত হল দশটা।
তুমি কয়েনের অভাবে ভুগছ না, তুমি তোমার লবের অভাবে ভুগছ। তুমি এত বড় বাদশা হয়ে আমাকে মাত্র দশটা কয়েন, এটা কি কোনো দান হলো? আমি যদি তোমার হাটে পুরো রাজের ভান্ডারও তুলে দেই, তাও তোমার মন ভরবে না। মানুষের চোখ হলো ছোট গর্তের মতো, সব সম্পদ দিয়েও যা ভরে না কবরের মাটি চারা। সন্তুষ্টি চারা সম্পদও বেকার। এক শহরে থাকত এক দরবেশ, সবসময় তার হাতে একটা পুরনো চাবি। লোকজন জিজ্ঞেস করত, ভাই, এই চাবি দিয়ে কোন দরজা খুলেন? আমি এখনো দরজাটা খুঁজছি। দরজা চারা চাবি রাখার মানে কি বাবা? মানুষ আল্লাহকে খোঁজে, কিন্তু নিজের হৃদয়ের দরজাই আগে খোলে না। তোমার অহংকার, হিংসা আর ভয়, এই তিনটাই তোমার দরজার তালা। চাবি বাইরে না, চাবি তোমার ভিতরেই আছে। যুবক নিঃশব্দ হয়ে গেল। ওই নিঃশব্দটার মধ্যেই সে প্রথমবার নিজের হৃদয়ের দরজায় কড়া নাড়ল। আর দরবেশ, সে আর চাবি ধরে না, সেই নিজেই দরজা হয়ে গেছে। একদিন মোল্লা নাসিরুদ্দিন বাজারে যাচ্ছিল। ওয়ে মোল্লা, তুমি নাকি অনেক বুদ্ধিমান। বলো দেখি, বুদ্ধির ওজন কত? বুদ্ধির ওজন হতে পারে এক সের। এক সের কিভাবে?
কারণ আমার মাথায় এটা ঠিকঠাক আছে।
বেশি থাকলে তোমাদের মতো কথা বলতাম।
সত্যি বুদ্ধি হলো কোথায়, কিভাবে ব্যবহার করা যায়।
তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, চলো শুরু করি। ইংলিশে বুক, আরবিতে কিতাব, উর্দু কিতাব।